তারেক জিয়ার সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
তারেক জিয়ার সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
হিরণ ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
আমাদের ভাই ভাই।
কৃষক আমাদের ভাই।
ধানের শীষে ভোট চাই। কৃষক চাই। ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট দিন।
হিরণ ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট চাই।
দেশ বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। হিরণ ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দেন।
হিরণ ভাইয়ের
ভোট চাই। মনোনয়ন পরিবর্তন চাই।
আমরা 17 বছর হিরণ চেয়ারম্যানকে নিয়ে আন্দোলন করেছি, ঘাটে মাঠে রয়েছি, কিন্তু তাকে এখন আমরা পাই নাই। এই দেশের জনগণ এই হিরণ চেয়ারম্যানকে স্যার আর কিছু চোখে দেখে নাই। কাকে নমিনেশন দিয়েছে এই জনগণ এই দেশে কেউ চিনে না। তাহলে আমরা এই দেশের জনগণ যাকে নিয়ে ঘাটে মাঠে রয়েছে তারই চাই, আমরা নমিনেশন পরিবর্তন চাই।
হিরণ ভাইকে তারেক রহমানে মনোনয়নপত্র দিয়া দিত, আর তারা যে বহিষ্কার করছে, আমরা সকলে অনুরোধ করে বলতেছি তা এটা প্রত্যাহার করার জন্য। আমরা কৃষক মানুষ, আমরা তাকে সুখে দুঃখে সবসময় তাকে সাথে পাই।
ধানের শীষে ভোট চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় এবং নির্বাহী কমিটির সদস্য এবং স্থায়ী কমিটির যারা আছেন তাদের কাছে আমাদের আহ্বান, উদাত্ত আহ্বান থাকবে, আপনারা মনোনয়ন পরিবর্তনের দিকে, আমরা তো আসলে অনেক বড় বড় জায়গায় যাইতে পারবো না, কিন্তু ক্রিকেটের ভঙ্গিতে আমরা রিভিউ আবেদন করেছি। আমাদের রিভিউটা পুনর্বিবেচনা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
যে আমাদের প্রাণের দাবি, আমাদের কৃষক ভাইদের প্রাণের দাবি যেন হিরণ ভাইকে এই তারেক স্যার যে কোনো প্রকারেই হোক না কেন ওনাকে যেন এই বহিষ্কার থেকে এই বহিষ্কার উঠায় নেয় এবং ধানের শীষ প্রত্যেকটা ওনাকে দেয়। তাহলে আমাদের কৃষক যারা আছি আমরা সকলেই ভোট দিতে যাবো এবং কে একজন আরেকজনকে অনুরোধ করব, হাতে ধরো পায়ে ধরবো হিরণ ভাইয়ের জন্য।
এতে আমরা দুঃখিত, আমরা দুঃখিত, আমরা হিরণ ভাইরে চাই।
ঠিক, হিরণ ভাইরে চাই।
সভাপতি থেকে বহিষ্কার করছুন, এটা আমরা ফেরত চাই, তার টিকিট চাই। আমরা চাই হিরণ ভাইয়ে গৌরীপুরের মাটিত আমরা এমপি চাই।
ঠিক।
ধানের শীষে ভোট দেন।
হিরণ ভাইয়ের সালাম নেন।
এমপি হিসেবে কাকে চাই?
হিরণ ভাইয়ের।
পুরের মাঠে।
হিরণ ভাইয়ের ঘাটে।
বাংলাদেশ, বাংলাদেশ। জিয়া তুমি আছো মিশে। ধানের শীষে ভোট চাই। মনোনয়ন পরিবর্তন ভোট চাই। মনোনয়ন পরিবর্তন চাই।
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
মনোনয়ন পরিবর্তন চাই।
ধানের শীষে ভোট চাই।
মনোনয়ন পরিবর্তন চাই।
হিরণ ভাইয়ের মনোনয়ন চাই। বাংলাদেশ, বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিরণ ভাইয়ের ভোট চাই। হিরণ ভাইয়ের ভোট চাই। চাই।
এমপি হিসাবে কাকে চাই? হিরণ ভাই জনমুখী মানুষ, মেহনতি মানুষের প্রাণপ্রিয় নেতা হিরণ ভাই। হিরণ ভাইয়ের এমপি হিসাবে দেখতে চাই। যাকে মনোনয়ন দিচ্ছে তাকে আমরা চিনি না, এই কৃষক কেউ চিনে না। এই ঢাকা এয়ার কন্ডিশনে বসে আছে, তারা চিনে না। আমরা বারবার বারবার হিরণ ভাই আমাদের গ্রামে গঞ্জে মেহনতি মানুষের পাশে ছিল, থাকবে। যেন হিরণ ভাইকে অবিলম্বেই অবিলম্বেই মনোনয়নটা দেওয়া হোক।
গৌরীপুরের মাঠে ধানের শীষে ভোট চাই, মনোনয়ন পরিবর্তন চাই।
মনোনয়ন পরিবর্তন চাই,
কে বলে রে জিয়া না? জিয়ার সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন।